দেখতে পাচ্ছেন একদম নিচের দিকে লিভ গ্রুপ নামে একটা অপশন শো হচ্ছে। দেন এটার উপর আপনি ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করে দিলে আবার পুনরায় লিভ গ্রুপ অপশন শো হবে। দেখতে পাচ্ছেন লিভ গ্রুপ অপশন শো হচ্ছে। দেন এটার উপর আপনি ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করে দিলে অটোমেটিকভাবে আপনি গ্রুপটা থেকে অটোমেটিকভাবে সম্পূর্ণভাবে লিভ লিভ নিয়ে। আসসালামু আলাইকুম। ফেসবুক গ্রুপ থেকে আপনি কীভাবে বের হবেন? সময়ে সময়ে অনেক ফ্রেন্ড সার্কেল আপনাকে বিভিন্ন কারণে বা বিভিন্ন সময় আপনাকে বিভিন্ন ফেসবুক গ্রুপে অ্যাড করে রাখেন। সেই সব গ্রুপ থেকে আপনি এক ক্লিকে কীভাবে বের হবেন আজকের এই ভিডিওতে সেই সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন, যদি ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। দেন বন্ধুরা, এই কাজটা করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, প্রথমে ফেসবুকে আসার পর আপনাকে এই যে উপরে দিকটা যে লাইন দেখতে পাচ্ছেন আপনি লাইনের উপর ক্লিক করে দেবেন। দেন লাইনের উপর ক্লিক করে দিলে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। তারপর এখানে যে গ্রুপ অপশন দেখতে পাচ্ছেন, দেন এদিকে যে গ্রুপ অপশন, দেন এটার উপর আপনি ক্লিক করে দেবেন। গ্রুপ অপশনের উপর ক্লিক করে দিলে এখানে যত গ্রুপ গ্রুপে আপনি অ্যাড রয়েছেন বা যত ফ্রেন্ড সার্কেল আপনাকে গ্রুপে অ্যাড করে রয়েছে সমস্ত গ্রুপ এখানে শো হবে। এরপর আপনি এসব গ্রুপ থেকে সম্পূর্ণ এক ক্লিকে বের হওয়ার জন্য বা এক ক্লিকে রিমুভ করার জন্য, লিভ নেওয়ার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনি যে গ্রুপ থেকে আপনি লিভ নিতে চাইবেন সেই গ্রুপের উপর আপনাকে আপনি ক্লিক করে দেবেন। মনে করেন এরকম গ্রুপের উপর আপনি ক্লিক করে দেবেন, গ্রুপে আপনি এই হয়ে গেছেন। এরপর এখান থেকে আপনি সম্পূর্ণভাবে লিভ নেওয়ার জন্য এখানে কি করবেন, জয়দিকে যে জয়েন অপশনের উপর যে এরো অপশন দেখাচ্ছে দেখতে পাচ্ছেন, এই যে এই যে এরো অপশন, দেন এটার উপর আপনি ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করে দিলে আপনার কাছে এরকম ইন্টারফেস হবে। দেখতে পাচ্ছেন একদম নিচের দিকে লিভ গ্রুপ নামে একটা অপশন শো হচ্ছে। দেন এটার উপর আপনি ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করে দিলে আবার পুনরায় লিভ গ্রুপ অপশন শো হবে। দেখতে পাচ্ছেন লিভ গ্রুপ অপশন শো হচ্ছে। দেন এটার উপর আপনি ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করে দিলে অটোমেটিকভাবে আপনি গ্রুপটা থেকে অটোমেটিকভাবে সম্পূর্ণভাবে লিভ লিভ নিয়েছেন। দেখতে পাচ্ছেন গ্রুপটা সম্পূর্ণভাবে লিভ নিয়ে দিচ্ছেন। দেখতে পাচ্ছেন এখানে জয়েন গ্রুপ অপশন শো হচ্ছে। দেখতে পাচ্ছেন আমি একটু রিফ্রেশ দিলাম, গ্রুপটা এখান থেকে অটোমেটিকভাবে রিমুভ হয়ে গেছে। দেন বন্ধুরা, এভাবে আপনি খুব সহজে যে কোনো গ্রুপ থেকে লিভ নিয়ে নিতে পারবেন কোনো রকম সমস্যা ছাড়াই। দেন বন্ধুরা, হচ্ছে আজকে ভিডিও ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কারণ আমরা বিভিন্ন নিত্য নতুন টিপস এবং টিপসের টিউটোরিয়াল নিয়েছি এই চ্যানেলে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।